আজকে সত্যি সু-এর ভিডিও দেখে আমার চোখে জল এসছে, প্রচণ্ড পরিমাণে ইমোশনাল হয়ে গেছিলাম, তাই না? অবাক হয়ে যাচ্ছ না তোমরা যে সু-এর ভিডিওতে সুও কাঁদছে, তুমিও কাঁদছো? প্রচণ্ড পরিমাণে, ভীষণ পরিমাণে। আমি শুধু না, প্রচুর যাদের অ্যাকচুয়ালি হৃদয় আছে, যারা অ্যাকচুয়ালি অনুভব করতে পারে, অনুভূতি আছে, তারা আজকে সু-এর ভিডিও দেখে কেঁদেছে। শুধু সু একা কেঁদেছে কেন, আমরা অনেকেই কেঁদেছি। হ্যাঁ, আমিও কেঁদেছি। আমার কেঁদেছি মানে ইমোশনাল হয়ে পড়েছিলাম, চোখের কোনায় জল হয়েছিল, জল দেখা গেছিলো, তাই না? হয়েছিল, অস্বীকারের জায়গা নেই। তবে অনেক দিন সুকে নিয়ে ভিডিও করি না, কারণ প্রয়োজন হয় না। আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের নিয়ে ভিডিও খুব কম করি, যখন একদম দেখি না কিছু বলতেই হবে, প্রচুর কন্টেন্ট দিচ্ছে। কারণ সত্যি কথাই ওর যে ব্লগিং চ্যানেল থেকে তো ভিডিও আসে, কিন্তু ও তো কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসাবেই পরিচিত, মানে কী যেন বলে কুইন, কন্ট্রোভার্সি কুইন, যাই হোক কুইন না কি এখন আমাদের কাছে প্রমাণিত। তো সেই জন্য ওকে নিয়ে ভিডিও কম করি, কিন্তু যেহেতু ওর ব্লগিং একটা চ্যানেল আছে, সেই ব্লগিং চ্যানেল থেকে কন্ট্রোভার্সি হচ্ছে। তো ভালো লেগেছে আজকে একটা জিনিস দেখে, সেটা হচ্ছে চিৎকার করে বলে গেছিলাম যে নিজের জন্য এত কেনাকাটি হচ্ছে, এত কিছু হচ্ছে, খাসির মাংস খাওয়া হচ্ছে, এত কিছু আসছে অনলাইনে, আর এই শেরুকে নিয়ে যাওয়ার জন্য একটা ক্যাব বুক করা যাচ্ছে না, বা একটা চার চাকা, আমি ক্যাব বলিনি, চার চাকা নেওয়া যাচ্ছে না, এটা মানবো না, এটা সম্ভব না। কারণ ফ্ল্যাটে থাকতে পারছো, ফ্ল্যাটের ভাড়া দিতে পারছো, এত শপিং করতে পারছো, খাসির মাংস খেতে পারছো, তারপরে এত মানে ভালো যে জামা কাপড়ের অর্ডার দিচ্ছ, অথচ শেরুকে নিয়ে যেতে গেলে নয় ট্রেনে আর নয় ওই যে টোটোতে প্রচণ্ড ঝাঁকি হয়, আর সত্যি কথা বৃষ্টির মধ্যে। তো অবশেষে দেখেছি আজকের ভিডিওতে যে শেরুকে একটা ক্যাব বুক করে নিয়ে গেছে। এই জায়গাটা ভালো লেগেছে, ভালো লেগেছে। যা দিনের শেষে আমি জানি না, আমার তো ছোটো ছোটো ক্রিয়েটার, আমি একদমই নগণ্য, ওর কাছে দেখেই না ও, খুব কম। তো ভালো লেগেছে যে ওই ভিডিওটা করেছিলাম গত সপ্তাহের আগের সপ্তাহে, যখন বলেছিল বুধবার দিন ও শেরুকে নিয়ে ট্রেনে করে যাবে, তখন একটা ভিডিও করেছিলাম। তো ভালো লেগেছে, ক্যাবে করেও গেছে, ক্যাব বুক করে গেছে। সন্তান সন্তান করলে হয় না, হ্যাঁ, যখন চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছিলাম এগুলো তোমার ভুল, সন্তান মুখে বললে হবে না, সন্তানের জন্য কিছু করতে হবে। যাই হোক, দিনের শেষে যখন দেখেছি ক্যাব বুক করে গেছে তখন ভালো লেগেছে। কিন্তু কেঁদেছি কেন? তোমরা যে জন্য কেঁদেছো, মানে কেঁদেছো মানে ইমোশনাল হয়ে গেছো তোমরা, যে জন্য চোখে জল এসছে তোমাদের, পায়খানা বাথরুম দেখে না নিশ্চয়ই, আমারও সেই জন্যই চোখে জল এসছে। সত্যি কথাই ভীষণ পরিমাণে ইমোশনাল হয়ে গেছিলাম, ভীষণ পরিমাণে। চলো আজকে সত্যি কথাই আজকে সুয়ের কমেন্ট বক্স দেখবার মতো, দেখবার মতো। আজকে তানিয়া কমেন্ট করেছে, ওয়াইটি না থাকলে জানতেই পারতাম না যে ক্যামেরা অন করে এইভাবে কাঁদা যায়। হ্যাঁ যায় তো, যারা অভিনয় করে তারা কাঁদে না? অভিনয় এর মধ্যে কি সুন্দর করে ফুটিয়ে ওঠে, ফুটিয়ে তোলে, যেন মনে হয় অরিজিনাল কাঁদছে। এবং অনেক অভিনয়ে আমরাও তাদের সাথে সমব্যথী হয়ে কেঁদে ফেলি, হয় না? প্রচুর সিনেমা আছে কাঁদতে কাঁদতে বেরিয়েছি, প্রচুর সিনেমা আছে রুমাল ভিজে গেছে কাঁদতে কাঁদতে, বা এখনও প্রচুর সিরিয়াল আছে যেগুলো দেখলে আমরাও ইমোশনাল হয়ে যাই। যেমন নাকি আজকেই সুয়ের একটা ভিডিওর একটা দৃশ্য দেখে তোমরা সবাই ইমোশনাল হয়ে গেছিলে, তাই না? সেরকম ওই বাথরুম পায়খানাটা, রান্নাঘরটা দেখেও যে চোখের জলটা, ওটা অভিনয়, এবং সুন্দর অভিনয় করেছে। সুন্দর করেছে কিনা জানি না, মানুষকে কাঁদাতে পেরেছে কিনা জানি না, কিন্তু শেরু কিন্তু মানুষকে কাঁদিয়ে দিয়েছে আজকে। চলো সবটা নিয়ে আজকের ভিডিও, কারণ সুয়ের ভিডিও চাই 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 আমাকে একজন কমেন্ট করেছে, আর ভিউয়ার্সরা আবদার করলে চেষ্টা করি রাখার। আর সত্যি কথায় সুয়ের আজকের ভিডিওটা নিয়ে ভিডিও করার মতোই ভিডিও, বিশেষ করে ওর কমেন্ট বক্সটা দেখে ভীষণভাবে ভিডিও করতে ইচ্ছা করছে। চলো let's go. Hello বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। এই ভিডিওটা করবো না ভেবেছিলাম, কারণ তিনটে ভিডিও এখন দিই না, দুটো ভিডিওই দিই, কিন্তু যখন কন্টেন্ট থাকে তখন তো দিতেই হয়। আজকে শুয়ের ভিডিও সত্যি খুব মর্মাহত হয়েছি। অবলা জীব, বলতে পারে না ওরা কিছু, ওরা শুধু বুঝিয়ে দেয় ওরা মানুষকে কতটা চায়, ওরা কতটা খোঁজে। যেটা দীর্ঘদিন ফ্ল্যাটে 24 দিন বোধহয় বললো, 24 দিন আমরা দেখেছি যে ও কোথায় কী যেন মনমরা, কী যেন খুঁজছে। আজকে যখন গেটটা খুলে দিচ্ছে না, বিশ্বাস করো বন্ধুরা, ওই অবলা জীবটা তার বাবাকে পেয়ে যা করছিল না, এটা আমরা যখন ঘুটুন বাড়িতে থাকে, যখন কল্লোল ফেরে বা মৌ ফেরে, মৌ কল্লোল কোথাও গেলে ফেরে, সেম দেখেছি ঘুটুনকে পাগলের মতো মনে হয় যেন মৌয়ের মাথায় গিয়ে উঠে বসবে এরকম, সেরকম দেখলাম শেরুকে। সত্যি কথায় ক্যামেরাবন্দি তো সবটা করা যায় না, সত্যি কথাই ভীষণ ইমোশনাল হয়ে গেছিলাম, একবার না দু তিনবার ওই জায়গাটা দেখেছি। সত্যি কথাই অবলা জীব, ওরা বলতে পারে না মনের কথা, ওদের যেভাবে পরিচালনা করা যায় করে, কিন্তু ওর মনের মধ্যে যে কতটা মানে বাবাকে দেখার যে খিদে, ওর মনের মধ্যে যে কতটা কষ্ট জমা ছিল, সেটা কিন্তু আজকে একদম মানে প্রমাণিত। তাই বলে কি মায়ের মন গলবে? মায়ের মন গলবে না? গলবে না। সে তো তাকে কন্টেন্ট বানায়, সে তো তাকে কন্টেন্ট করার জন্য। আজকে শেরু প্রত্যেকটা মানুষকে ইমোশনাল করে দিয়েছে, আজকে শেরু প্রত্যেকটা মানুষকে কাঁদিয়েছে। আমি বলবো ওর ভিডিও যারা দেখেছে, আজকে শেরুর বাবার প্রতি যে ভালোবাসা, বাবার প্রতি যে অনুরাগ, অভিমান, আজকে প্রত্যেককে আজকে ভারাক্রান্ত করে তুলেছে। তাই বলে তোমরা দেখেছো ক্যামেরা অন করে রান্নাঘর দিকে কে কান্না? কারণ এটা অভিনয়। ভেবেছিল মারু ফ্ল্যাট নিয়ে ভালো ভিউজ গেন করেছে, আমাদের টিনু ফ্ল্যাট নিয়ে ভালো ভিউজ গেন করেছে। ভেবেছিল যে আরে ফ্ল্যাট নিয়ে যদি 1-1.5 2 মাস 3 মাস থাকা যায়, যদি ভিউজ হয়, আরে ফ্ল্যাটের টাকা তো ভিউয়ার্সরাই দেবে। সেই একটা গেম প্ল্যান করেছিল বন্ধুরা, আর কিচ্ছু না। সেই গেম প্ল্যান করেছিল এবং সেই গেম প্ল্যানে ফেলিওর। তোমরা দেখতে পাবে আজকে বলেছে স্বামী স্ত্রী মিলে একটা ভিডিও আসবে। আমি জানি না, আমার মনে হচ্ছে ক্ষমার ভিডিও বা আন্ডারস্ট্যান্ডিংয়ের ভিডিও, বা হয়তো বড় যাবে ও আসবে, এরকম একটা আন্ডারস্ট্যান্ডিংয়ের ভিডিও। আমার মনে হচ্ছে মোট কথা একটা আন্ডারস্ট্যান্ডিংয়ের ভিডিও আসতে চলেছে, কারণ পাবলিককে খাওয়াতে পারেনি, ভিউয়ার্সরা খায়নি ওর এই ফ্ল্যাটে থাকা, ফ্ল্যাটের জীবনযাত্রা দু একদিন ভিউজ ছিল, কিন্তু সেটা ধরে রাখতে পারেনি। কিন্তু মারু এখনও পর্যন্ত ছলে বলে ওরা তো নতুন জীবন করেছে, ওদের নতুন জীবন দেখতে সবাই যায়, কিন্তু যখনই ওদের মিথ্যাচারিতা, ওদের নাটক অভিনয়, ওদের অসভ্যতামি ধরা পড়েছে, তখনই কিন্তু ভিউয়ার্সরা আস্তে আস্তে তাদের যোগ্য জবাব দিয়ে দিয়েছে, যোগ্য জবাব দিয়ে দিয়েছে। সেরকম ওই ভেবেছিল টিনুর ক্ষেত্রেও তাই। টিনুর ক্ষেত্রেও যখন সবাই দেখতে যাচ্ছিল ওর শেষ পরিণতি কী, ও একজনের সাথে রয়েছে এবং সেটাও মানে মিথ্যে কথা বলছিল, ক্ষণে ক্ষণে মিথ্যে কথা বলছিল, কিন্তু প্রত্যেকটা মুহূর্তে আমরা বুঝতে পারছিলাম ওর সাথে ফোকলা ছিল এবং ওর সাথে কেউ ছিল, বুঝতে পারছিলাম এবং কিছু কিছু জিনিস তুলে দিচ্ছিলাম, দেখা যাচ্ছিল, বোঝা যাচ্ছিল। সেই জন্য ভিউয়ার্সরা আরও উকি ঝুঁকি মেরে দেখতে চাইছিল এবং শেষ পরিণতি আজকের দিনে তোমরা দেখেছো, যদিও দেখি না ভিডিও, এখন দেখি না ভিডিও। তো সেইটাই, এবং দেখেছো তোমরা প্রায় 1 লাখ ছোঁয়াছুঁয়ি সাবস্ক্রাইবার হয়েছিল এবং ভালো টাকা ইনকাম করেছিল, ভালো ভিউজ গেন করেছিল টিনু এবং আমাদের মারু। সেই জন্য একটা নতুন, কারণ ভিডিওতে কিচ্ছু ছিল না, এখন কোনো কন্টেন্ট ছিল না, ব্লগিংয়ে তো কিচ্ছু ছিল না। তারপরে কন্ট্রোভার্সি চ্যানেলে অনেক ঝড়ঝাপটা, কেসের পর কেস খেয়েছে, কেসের পর কেস খেয়েছে। কন্ট্রোভার্সি চ্যানেলটা সেইভাবে কন্ট্রোভার্সি করতে পারছিল না, যাদের নিয়ে সকালে দুপুরে রাতে সমানে খাবার সাজিয়ে দিচ্ছিলো, সুভাবে ছেঁড়াকাটা করছিল, সেটা বন্ধ হয়ে গেছে। তারপরেও স্ট্রিক্ট একটা ইয়ে এসছে, যারা গালাগালি দিয়ে কথা বলতো, যারা উত্তেজিত এবং হার্টে বাঁধানো ভিডিও করতো, তাদের একটা দায়রা মেনটেন করা হয়েছে এবং সেই জন্য সেই লেভেলের ভিডিও করতে পারছে না। তাহলে কি করবে? তাহলে ব্লগিং চ্যানেলটাকে দাঁড় করাতে হবে। ব্লগিং চ্যানেলটাকে দাঁড় করাতে হলে কি করতে হবে? একটা নতুন গেম প্ল্যান করতে হবে। ওইভাবে চলবে না, ওইভাবে চলবে না। তার সাথেও কেসের একটা ব্যাপার ছিল, আমরা একটা কমিউনিটি পোস্ট দেখেছিলাম, সবটা মিলিয়ে একটা গেম প্ল্যান হয়েছিল এবং তাতে যে তার শ্বশুর শাশুড়ি ইনভলভ, সেটা আজকের ডেটে বোঝাই যাচ্ছে, আজকের ডেটে বোঝাই যাচ্ছে। কারণ কোনো শ্বশুর শাশুড়ি মেনে নেবে না যে আমার ছেলের সঙ্গে থাকবে না, ছেলের নিন্দা করবে, ছেলেকে ছেড়ে ফ্ল্যাট নিয়ে আয়েস আরাম মদ বোতল টোতল নিয়ে আয়েস আরাম পার্টি করে থাকবে, সেই বউ হঠাৎ করে আসবে বা তার জন্য শেরুর জন্য তাদের মন খারাপ হবে, তার জন্য সেই বউকে ডেকে নেবে, কোনো বাড়ির শ্বশুর শাশুড়ি এটা মেনে নেবে না, ঠিক আছে? তাহলে এখানে বোঝাই যায় শ্বশুর শাশুড়ি এর মধ্যে ইনভলভ, অর্থাৎ শ্বশুর শাশুড়িও জানে বউ ইনকাম, কারণ ছেলের দ্বারা তো সম্ভব হবে না, বউয়ের দ্বারাই সম্ভব হয়েছে পায়খানা বাথরুম, ওই রকম পায়খানা বাথরুম ওটাকে মডিফাইড করতে বউয়ের দ্বারাই সম্ভব হয়েছে, ঘরের আসবাবপত্র বউয়ের দ্বারাই সম্ভব হয়েছে ছেলের জীবনটাকে সুন্দর করে একদম রিল্যাক্সের জীবন যাপন করতে, যার জন্যই শ্বশুর শাশুড়ি সেই জায়গাটাতে শ্বশুর শাশুড়ির মদত আছে, এটা তো বোঝাই যায়, বোঝাই যায়। তো যাই হোক, আজকে শুনলাম যে খাওয়াতে পারলে নাকি শেরুকে তাড়াই দিয়ে রেখে দিত। অবাক লাগে যে বৌমার প্রতি কোনো ভালোবাসা নেই, বৌমার প্রতি কোনো মানে ই নেই যে না তুমি যাবে না, তুমি বাড়ি ছেড়ে যাবে না, সে অধিকার বোধ নেই, শাসন নেই। অথচ পোষ্য শেরু যাকে রাখলে তাদের একটা প্রবলেম, শারীরিক প্রবলেম, বলছে খাওয়াতে পারলে তাকে রেখে দিতাম। যাদের বইয়ের প্রতি কোনো ভালোবাসা নেই, অথচ পোষ্যের প্রতি কি ভালোবাসা ভাবতে পারো? এগুলো মনে হয় না পুরোটাই নাটক, মানে পুরোটাই গট আপ গেম। তো যাই হোক, ওয়েট করছি সমঝোতার ভিডিও কি করে আসে। আমি আবারও বলছি, ওকে নিয়ে আমি ভিডিও করি না, আমি চেষ্টা করি কারণ মানে ক্রিয়েটার টু ক্রিয়েটার ভিডিও করতে মানে চাই না, তবুও এটা করছি। ও ব্লগার হিসাবে ব্লগিং চ্যানেলে যে ভিডিও দিয়েছে তার এগেনস্টে ভিডিও করছি। তো চলো আজকে তোমাদের কমেন্ট বক্সে যে ওর সত্যতা উঠে এসছে সেটা তোমাদের বলি। একজন লিখেছে, অনেক ভিউয়ার্সরা খুব কষ্ট পাচ্ছে, কমেন্ট বক্সে চোখের জলে বন্যা বইয়ে দিল, প্লিজ আপনারা এত কষ্ট পাবেন না, নাটকের অন্তিম পর্বের শুটিং চলছে। একদমই তাই, ও বুঝতে পেরেছে ও যে নাটকটা শুরু করেছিল ফ্ল্যাটে যাবে, ফ্ল্যাটে গিয়ে বেশ একটু নিজের স্বাধীনভাবে জীবনযাপনও করবে আর প্রচুর ভিউজ কামাবে। তারপরেও ভেবেছিল ওর বরের চ্যানেলটাকেও দাঁড় করিয়ে দেবে এইভাবে, কিন্তু বর একটা দুটো ভিডিও দেওয়ার পরে ভিউয়ার্সদের কাছ থেকে যা খেয়েছে, বর আর ওপেন হতে সাহস পায়নি। কারণ আমরা দেখেছি ওই একই চ্যানেলে সেও ছাড়ছে, মানে সেও রিলস ছেড়েছে, সেও ভিডিও ছেড়েছে, অতএব বর আর ওপেন হতে পারেনি, মানে শক্ত হয়ে দাঁড়িয়ে কিছু বলতে পারেনি। তো এবার মনে হচ্ছে মানে সিনেমাটা ক্লোজ হবে। এটা তো আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমি আমাদের কন্টেন্টের জন্য বলছি, কিন্তু ভিউয়ার্সরাও কিন্তু ঘাসে মুখ দিয়ে চলে না, ভিউয়ার্সরাও কিন্তু বুঝতে পারছে এবং তারই প্রতিচ্ছবি তার কমেন্ট বক্সে। নাটকের অন্তিম পর্বের শুটিং চলছে, খুব তাড়াতাড়ি এই পর্ব শেষ হতে চলেছে। আপনাদের এই সিরিয়ালের নায়িকার অভিনয় কেমন লাগলো, আর সে কি পুরস্কার পাবে যোগ্য কিনা, পুরস্কার পাবার যোগ্য কিনা, প্লিজ কমেন্ট করে জানাবেন। মোটেই না, পুরস্কার পাওয়ার যোগ্য যদি হয়ে থাকে তাহলে শেরু, শেরু পুরস্কার পাওয়ার যোগ্য।
ওর যে আজকের যে ছিল, ভাবমূর্তিটা ছিল, সেটা নির্ভেজাল একটা ভাবমূর্তি। সেখানে কোনো স্বার্থ নেই, সেখানে শুধুই ভালোবাসা, শুধুই অভিমান, সেখানে কোনো পয়সার লেনা দেনা নেই, কিচ্ছু নেই। যদি পুরস্কার পেতেই হয় সেটা হচ্ছে শেরু। বোঝাতে পারলাম? একজন কমেন্ট করেছে, কারণ রাত্রিবেলা যখন ভিডিওটা শেষ করেছে তখন দেখেছি দুজন মিলে বসে, মক্ষী রানী আর আমাদের নায়ক নায়িকা দুজন মিলে বসে ভিডিওটা, আহারে কত 24 দিন বাদে বউকে কাছে পেয়েছে। শেরুর তো এইগুলো দেখলাম, শেরু 24 দিন বাদে তার বাবাকে পেয়েছে, তার মানে অভিব্যক্তিটা দেখলাম। কিন্তু আমি কিছু বলবো না, আমার অনেকটা বয়স হয়েছে, তো আমি বলতে চাই না। এগুলো বলার ক্রিয়েটাররা আছে যে স্বামীর ফিলিংসটা কী, 24 দিন বাদে বউকে সামনাসামনি দেখে স্বামীর ফিলিংসটা কী। তো যাই হোক, আমি বলিনি, একজন লিখে যাই তুমি কোথায় শোবে একটু জানিও তো। স্বাভাবিক কথাই, কারণ যাওয়ার আগে বলে দিয়েছে আমরা দুজন দু ঘরে শুতাম, মনোমালিন্য হয়েছিল, সেই জন্য ও কটাক্ষের শিকারের ও কন্টেন্ট করে দিয়ে গেছে। মানুষ তো বলবেই, মানুষ তো কন্টেন্ট করবেই, এটা তো ভিউয়ার্সদের দোষ না, কারণ ও বলে গেছে। আর সত্যি কথায় 24 দিন বাদে স্বামীর বাড়িতে গেছে, শ্বশুর শাশুড়ি ভীষণ খুশি হয়েছে, বকেছে শ্বশুর, শাশুড়ির হাসিটা যদি দেখাতে পারতো, কিন্তু দেখাতে পারেনি। তো 24 দিন বাদে বর আসার পরে, বাবা আসার পরে ছেলের অভিব্যক্তি দেখেছি, তাহলে বর আসার পরে স্ত্রীর অভিব্যক্তিটা সবাই দেখতে চাইছে। তো আমি আর কিছু বললাম না, ওই যে বললাম সবাই তো বলতে পারে, আরে বলার তো অসুবিধা নেই, বলাতে যেমন তুমি দেখাবে সেরকম তুমি তো প্রশ্নের সম্মুখীন হবে। সিরিয়ালটা মনে হচ্ছে আর টানা যাচ্ছে না, মনে হচ্ছে আমরা সিরিয়ালের শেষের দিকে, একদমই তাই, সিরিয়ালের শেষের দিকেই আমরা আছি। হয়তো এক মাসের জন্য ফ্ল্যাটটা বুক করা হয়েছে, হয়তো এক মাসের জন্যই আবার হয়তো তল্পি তল্পা, যেমন মারুকে তল্পি তল্পা গুটিয়ে মনে হচ্ছে রানাঘাট ছাড়তে হবে, কারণ ও আর বেশি দিন এখানে মনে হচ্ছে স্টে করতে পারবে না। তো যাই হোক, দেখা যাক, দুই বুনু আবার এক হয়ে যেতে পারে, দুই বুনু। শ্বশুর শাশুড়ি তো সবটা, সবাই তো হাসি খুশি থাকবেই, সবাই তো নাটকের ভাগ, নাটকের ভাগ। অন্য সব বাড়ির বউরা যদি চলে যেত তার কপালে লাথি জুটো, আর এখানে কত নাটক। একদমই তাই, ভিউয়ার্সরা বলবেই, তুমি যা দেখাবে, এতদিন 12 বছর সংসার করেছো, তোমার শ্বশুর শাশুড়ির সঙ্গে কেমন সম্পর্ক, তুমি সেগুলো ব্যক্ত করে গেছো। আজকে চলে যাওয়ার পরে এসছো, তার ছেলেকে রেখে চলে গেছো, অথচ সেই শ্বশুর শাশুড়ি এর যে ইটা দিলে না, আমরা দেখিনি কিছু দিলে, ভিউয়ার্সরা তো বলবেই, বলবেই যে ছেলেকে ছেড়ে চলে গেছে, সেই বউ আসলে পরে ও তো কোনো ঘরে হলে ঢুকতে দিল না, ঘাটটা ধরে বার করে দিত, ঘাটটা ধরে বাড়ির থেকে বার করে দিত। কিন্তু না, এখানে বলেছে তো ইনকাম করতে যাচ্ছে তোমার বৌমা, ইনকাম করতে যাচ্ছে, অতএব ইনকাম করতে গেলে আমাদের সবাইকে হেল্প করতে হবে। কারণ হয়ে গেছে রান্নাঘর, পায়খানা, বাথরুম, এগুলো সব হয়ে গেছে, এইবার আরও উন্নত কিছু করতে হবে।
সত্যি আমার খুব হাসি পেয়ে গেছে, আমি জানি না তোমাদের কার কার হাসি পেয়েছে, এটা কমেন্ট করো তো। রান্নাঘরে আমি হঠাৎ করে খুব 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 করে আওয়াজ, মানে কীরে ভিডিও দেখতে দেখতে হঠাৎ এরকম খুব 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 করে আওয়াজ কি, হঠাৎ দেখি রান্নাঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্নাঘর দেখে কান্না পাচ্ছে। অবাক লাগে, স্বামীকে দেখে কান্না পায় না, শ্বশুর শাশুড়িকে দেখে কান্না পায় না, শেরুর ওই কষ্ট দেখে কান্না পায় না, তার রান্নাঘর আর পায়খানা বাথরুম দেখে কান্না পায়। কারণ এত গালিগালাজ দিয়ে ইনকাম করে সেই পয়সা দিয়ে রান্নাঘর, আর সেই রান্নাঘরটা ছেড়ে আজকে ভাড়া বাড়িতে তাকে থাকতে হচ্ছে ফ্ল্যাটে, সেই জন্য কান্না। কিন্তু ফ্ল্যাটের রান্নাঘরটাও তো সুন্দর, মানুষ ভালোর থেকে খারাপ জায়গায় গেলে মন খারাপ হয়, কিন্তু ও তো মনে হয় লেভেলেই আছে ওর রান্নাঘরটায়। হ্যাঁ, এই রান্নাঘরটা একটু ছোটো, কিন্তু রান্নাঘরটা তো বেশ ভালোই, বেশ ভালোই, বরঞ্চ মেঝেটা ছাল ওঠানো দেওয়ালের থেকে একটু ঝাঁ চকচকা একটু ফ্ল্যাটে গেছে, আমার মনে হয় না একটু বেটারই আছে। তা এত কান্নাকাটির কী হলো? মা পাবলিক খায়নি, সব থেকে বড় কথা পাবলিককে খাওয়াতে পারিনি, ভিউয়ার্সদের খাওয়াতে পারিনি, খিল্লি উড়িয়ে গেছে ওর কমেন্ট বক্সে। সত্যি এক একজনের কমেন্ট পড়ছি আর অবাক হয়ে যাচ্ছি যে সত্যি কথায় ভিউয়ার্সদের চোখে কিচ্ছু ফাঁকি দেওয়া যায় না, ভিউয়ার্সদের বোকা বানানো যায় না। একজন লিখেছে, নায়ক এখন চরম ক্লাইম্যাক্স, নাটক এখন, আমার চশমাটার প্রবলেম হচ্ছে, নাটক এখন চরম ক্লাইম্যাক্সে উপস্থিত, চিত্রনাট্য পুরুষ অভিনেতা প্রচণ্ড দুর্বল হলেও এক্ষেত্রে ঈশ্বরের মহান দান নিষ্পাপ পোষ্যটি, চতুর চতুর খলনায়িকা দায়িত্ব নিয়ে চিত্রনাট্যটি এগিয়ে নিয়ে চলেছেন। সত্যি কথাই এই কমেন্টগুলো পড়ছি আর হাসিই পাচ্ছে। একজন লিখেছে, আপনারা সবাই ঠিকঠাক করে তৈরি হয়ে বসেছেন তো? কারণ এর পরের দৃশ্য শুরু হবে টান টান উত্তেজনা, সঙ্গে পপকর্ন নিতে ভুলবেন না। আপনারা এত তাড়াতাড়ি বিচলিত হয়ে পড়বেন না, কারণ এখানে সিনেমা শেষ হতে অনেক বাকি আছে, এখনও সিনেমা শেষ হতে অনেক বাকি আছে। আরও একদিন অন্য কোনো পর্বে শেষ পর্বটি আপনারা অবশ্যই দেখতে পারবেন। সঙ্গে থাকুন, দেখতে থাকুন নতুন সিরিয়াল ভেরু ঘোড়ার অপূর্ব মিলন। সত্যি এরা পারেও, এরা সত্যি কথাই টান টান উত্তেজনা আর থাকবে না, সবাই বুঝে গেছে। হ্যাঁ দেখবে হয়তো, কিন্তু সবাই বুঝে গেছে এর পরিণতিটা কী, এটা কী কী নাটক তৈরি হয়েছিল, কী বৃত্তান্ত, এটা সবার কাছে আজকে পরিষ্কার। যার জন্য এটা টান টান উত্তেজনা থাকবে না, আর পপকর্ন খেয়েও এই সিরিয়ালের শেষ দেখবে না কেউ, তাই না? এখন কিন্তু বাবাকে একদম দেখা যাচ্ছে না, যদিও আমি 2-3 দিন ভিডিও দেখিনি। আজকের ভিডিওটা হঠাৎ করে দেখলাম বরের থাম্বনেলটাতে বরকে দিয়েছে, শেরুকে দিয়েছে, তাতে ভাবলাম যে বাড়িতে গেছে বোধহয়, ওই জন্যই আজকে ক্লিক করেছিলাম। মাঝখানে তোমরা দেখছো ওকে নিয়ে ভিডিও করছি না, আর ভিডিও না করলে সেসব ভিডিও দেখার সময় দিতে পারি না।
দু একজন বলছে, অনেক ত্যাগ করেছো, শেরুর জন্য ত্যাগ করো। ও যেটা মনে করবে তার বাইরে এক পাও যাবে না। ও যদি ত্যাগ মনে করতো, তাহলে ও যদি শেরুকে সত্যি সন্তান তুল্য মনে করতো, তাহলে শেরুর জীবনযাপন তোমরা দেখেছো, শেরুর খাওয়া দাওয়া তোমরা দেখেছো, আর কিছু বলার নেই। ও যেখানে যখন মনে করবে কন্টেন্ট করবে, করবে। একজন লিখেছে, তুমি এতদিন ধরে যা যা করেছো ঠিক এই একই কাজ যদি অন্য কেউ তাহলে ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার হয়ে যেত। এই রকমও না, এখান থেকে 20% যদি কেউ করতো তাহলে সেটা ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার হয়ে যেত, পারলে আরও কিছু বিকালের টিফিনও হয়ে যেত। সেটা বললে তো সবাই জানে সেটা, সবাই জানে সেটা। তাহলে নাকি তাকে নিয়ে তুমি কি কি বলতে, কীভাবে কাটাছেড়া করতে, সেটা ভাবলেই আমার গা শিউরে উঠেছে। অথচ তুমি দেখো অবলীলায় কি সুন্দর একটা নাটক মঞ্চস্থ করেছো। পারলে ভিউয়ার্সদের টাকা দিয়ে একটা ভালো ডাক্তার দেখিয়ে নিও, কারণ তুমি মানসিকভাবে অসুস্থ। কি নাটক, কি নাটক, কি নাটক ভাই। ও কানে তুলো দিয়েছে আর পিঠে কুলো দিয়েছে, দিয়ে ও বুঝেই গেছে। ও দেখে নিয়েছে মারুর কমেন্ট বক্স, ও দেখে নিয়েছে মন্দিরার কমেন্ট বক্স, ও দেখে নিয়েছে টিনুর কমেন্ট বক্স, ও এই কমেন্ট বক্সগুলো সব দেখে নিয়েছে। দেখে নিয়ে ও এই সিদ্ধান্তেই উপনীত হয়েছে, যা হয়ে যাক হয়ে যাক, আমার নাটক চলছে চলবে, আমি নাটক করে যাবই, আমি নাটক দিয়ে যাবই যাবই। তো ভিডিওটা শেষ করে দেবো। তো দেখলাম একজন লিখেছে, সু পারলে সমস্যাটা মিটিয়ে দাও। আরে সমস্যাটা মিটিয়ে নিলে এই ভিউজ হবে না তো। সমস্যাটা মিটিয়ে নিলে কি দেখাবে ব্লগিংয়ে? ওই সকালবেলা রান্না, ওই খাওয়া, ওই আগের দিন রান্না করে রাখা, পরের দিন, ওই তো, আর তো কিছু নেই। নতুনত্ব কোনো ক্রিয়েটিভিটি নেই, কোনো ক্রিয়েটিভিটি নেই যে সেটা দেখে একটা কিছু শেখা যায়, শিক্ষণীয় একটা কিছু শেখা যায়। কিচ্ছু শেখার নেই তো, ক্রিয়েটিভিটি নেই তো। অতএব প্রত্যেকটা ব্লগারেরই কিছু না কিছু ক্রিয়েটিভিটি থাকে। তোমাদের বলবো, একজন ব্লগারের প্রিয়ার ব্লগের থেকে একজন কিভাবে উপকৃত হয়েছে তার ক্রিয়েটিভিটি দেখে, পারলে কালকে সকালের ভিডিও তোমরা দেখো, সেখানে বলবো। এর ভিডিওতে ব্লগিংয়ে কোনো ক্রিয়েটিভিটি নেই, অতএব এইভাবেই নাটক করে যেতে হবে। তো যাই হোক, আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।